আপনি যে ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন, আপনাকে কি কেউ কোনো জবরদস্তি করছে বা কোনো চাপ দিছে আপনাকে?
না, আমাকে কেউ চাপ দেয় নাই। আমি আজ দশ বছর আগ থেকে আমি পরামর্শ নিয়েছিলাম।
আলহামদুলিল্লাহ। আমাদের ইসলাম ধর্মের মধ্যে লা ইকরাহা ফিদ্দিন, কোনো বাড়াবাড়ি নাই, কোনো জোর জবরদস্তি নাই যে আমরা কাউকে জোর করে মুসলমান বানাবো, এটা আমাদের ধর্ম কি করে না, সাপোর্ট করে না। সুতরাং আপনার কোনো সামাজিক চাপ আছে, কোনো রাজনৈতিক চাপ আছে, কোনো অর্থনৈতিক চাপ আছে, বা আপনি ইসলাম ধর্মের উপরে সন্তুষ্ট হওয়া ছাড়া, খুশি হওয়া ছাড়া অন্য কোনো কারণে ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন?
না, আমার কোনো চাপ নেই। না না, কোনো চাপ না, না, আমার আমার কোনো চাহিদা নয়।
আচ্ছা,
আমি মুসলিম ধর্মের মধ্যে নিজের স্ব ইচ্ছায় ইসলামী ধর্মে আমি পালন করব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি যতদিন বেঁচে থাকবো ততদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব শেষ পর্যন্ত।
আজকে একটু সময় নিচ্ছি, রাগ করতেছেন না তো আপনারা? আচ্ছা, এরপরে আপনি কি মনে করেন যে আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের উপযুক্ত আছে? আপনি কি এটা বিশ্বাস করেন?
না, আল্লাহর উপরে কোনো জিনিস নাই আর।
আচ্ছা, যদি বিষয়টা এরকমই হয় তাহলে আমি যা যা বলবো আমার সাথে বলবেন।
আচ্ছা বলুন।
বলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লাহ ইল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই, এবং
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নাই, এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল।
আল্লাহ তাআলার বান্দা রাসূল।
আলহামদুলিল্লাহ, আপনি এখন এই মুহূর্ত থেকে মুসলমান। সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে থেকে আমার এই ভাইয়ের মুসলমান হিসাবে তার যে নাম হবে সেটা হলো মোহাম্মদ আবদুল্লাহ। মোহাম্মদ আবদুল্লাহ। আল্লাহ তাআলা আমার এই ভাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল ও মঞ্জুর করে নিক, সবাই বলে আমিন। দেখেন, এই ভাইটা তার পরিবার ছেড়ে দিয়ে আসছে, তার পরিবার হয়তো তাকে আর কোনোদিন গ্রহণ করেও নিবে না। তো সে আমার কাছে কোনো সাহায্য সহযোগিতার কথা বলে নাই। আমি নিজে থেকে, সে যেহেতু তার ধর্ম ছেড়ে, তার পরিবার পরিজন ছেড়ে আমাদের কাছে আসছে, ইসলাম ধর্ম গ্রহণ করছে, আমাদের উচিত হইল সে যেন ইসলাম ধর্মের উপরে থাকতে পারে কোনো প্রকার কোনো কষ্ট ছাড়া, তাকে আমাদের সহযোগিতা করা। তো এই জন্য আমরা প্রত্যেকেই সহযোগিতা করব। নামাজের পরে আমাদের আব্দুল জব্বার ভাই, ইসমাইল ভাই দাঁড়াবে, আপনারা যে যা পারেন আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন। এরপরে জুমার দিনও ঘোষণা করা হবে, আপনারা জুমার দিন দরকার হইলে আরও ভালোভাবে প্রিপারেশন নিয়ে আসবেন। আপনারা এখানে অনেক লোকজন আছেন যারা চাকরি বাকরি দিয়ে সহযোগিতা করতে পারবেন, যারা বড় অ্যামাউন্ট দিয়ে সহযোগিতা করতে পারবেন। আপনারা চেষ্টা করবেন চাকরি বাকরি বা কর্মসংস্থান করে দেওয়ার মাধ্যমে সহযোগিতা করার। যদি আপনার সামর্থ্য থাকে পাঁচশো এক হাজার টাকা দিয়ে আপনি সহযোগিতা করতে পারবেন, আপনি সেটাই করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার এই ভাইকে দ্বীন এবং ইসলামের জন্য কবুল ও মঞ্জুর করে নিক, সবাই বলে আমিন।